আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে আমাদের যিনি রাষ্ট্রপ্রধান আছেন ডঃ মুহাম্মদ ইউনুস, ওনাকে নিয়ে দুটো কথা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। সেটা হচ্ছে অনেক বড় একটা বিপ্লবের মাঝে আমাদের এই সরকার গঠন হয়েছে এবং এই সরকারের কাছে আশা প্রত্যাশা আমাদের সবচাইতে বেশি ছিল। এবং উনি একজন শুধু বাংলাদেশের মানুষ না, উনি বিশ্ববিখ্যাত একজন জনপ্রিয় একজন মানুষ। ওনার সুনাম সারা বিশ্ব জুড়েই আছে। এবং হচ্ছে আমরা চিন্তা করেছি যে উনি আমাদের বাংলাদেশটাকে একটা সুফলা শস্য একটা দেশ সুন্দর করে উপহার দিবে। আমরা ওনার কাছ থেকে সেটা আশা করেছি। কিন্তু হঠাৎ করে কিছু মানুষের কারণে উনি ওনার ডিসিশন থেকে সরে যাওয়ার চেষ্টা করেছিলেন, উনি পদত্যাগ করার চিন্তা ভাবনা করেছেন। আসলে রাজনীতি করা আর রাজনীতি পিছনে হাঁটা দুটো আলাদা জিনিস, আর দেশ পরিচালনা করা সেটা আরেকটা বড় ডিফারেন্ট একটা জিনিস। আমরা শুধু রাজনীতি করি আমাদের স্বার্থের জন্য, দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে। আসলে আমরা আমাদের এই দেশের মানুষ রাজনীতি করে না। যদি এদেশের মানুষ মানুষের জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য রাজনীতি করত, তাহলে আজকে এই বিপ্লবী সরকার বিতর্কিত হতো না। বিতর্কিত করেছে যারা, তারা আপনারা ভালো করেই জানেন কাদের কারণে এই সরকার বিতর্কিত হয়েছে, এই সরকারের বিতর্কিত করার চেষ্টা করেছে এবং এই সরকারের উন্নয়নমূলক কাজগুলো থেকে এই সরকারকে দূরে সরে যাওয়ার যে একটা প্রবণতা দেখা গেছে, দূরে সরে যাওয়া এই সরকারের বদনাম সৃষ্টি করার জন্য কিছু মানুষ উঠে পড়ে লেগেছে। এবং সবচাইতে আমার যেটা মনে হচ্ছে যে আমাদের উপদেষ্টা মণ্ডলীতে এমন কিছু দোসর যেখানে থেকে গেছে, যারা আছে ওইখানে এমন কিছু লোক আওয়ামী লীগ থেকে পুনর্বাসন করা হয়েছে, এমন সম্ভাবনা আমি খুবই ভালোভাবে দেখতে পাচ্ছি। এটা যদি না হতো, এই বিপ্লবী সরকার কোনো মতেই বিতর্কিত হওয়ার কোনো আশঙ্কাই ছিল না। আপনি একটা জিনিস চিন্তা করেন, এই দেশের মানুষ যদি রাজনীতি করলে যদি টাকা পেত না, রাজনীতি থেকে যদি কোনো টাকা আসতো না, এই দেশের মানুষ রাজনীতি করার জন্য মানুষ খুঁজে পেতেন না, পাওয়া যেত না। এটা আমি আমার কনফিডেন্স থেকে আমি বলছি যে এই দেশে রাজনীতি থেকে যদি টাকা, অবৈধ টাকা উপার্জন করা যদি না যেত, তাহলে এই দেশের মানুষ রাজনীতিতে আপনি জোর করে টেনে হিঁচড়ে এই দেশের মানুষকে রাজনীতিতে আনতে পারতেন না, সম্ভব নয়।
এই দেশের চিন্তা, একটা জিনিস চিন্তা করেন, আপনার এত বছর ক্ষমতায় ছিলেন না আপনারা। এই দেশে আমি নাম ধরে বলতেছি না, অনেকগুলো দল, এই দেশে অনেক দল আছে যারা এত বছর ক্ষমতায় ছিল না, আসতে পারেনি। তারা অল্প কিছুদিন যদি অপেক্ষা করে, এই দেশটা আরো ভালোভাবে ডেভেলপ হয়ে যাবে, তারপর আপনার ক্ষমতা বসেন। একটা দেশকে একটা সুশৃঙ্খল পরিস্থিতি নিয়ে আসার পরে একটা দেশ, দেশের আপনার ভার গ্রহণ করেন, আপনি দেশের স্বাদ গ্রহণ করেন, দেশের মানুষ এই স্বাদটা গ্রহণ করুক। এর আগে যদি আপনারা আন্দোলন শুরু করে দেন, আন্দোলন, লুটপাট, চাঁদাবাজি সবকিছু যদি শুরু হয়ে যায়, তাহলে এই দেশটা কি সোনার সফলা বাংলাদেশ হবে? এই দেশটা তো লাল সবুজ তো ধ্বংস হয়ে গেছে 1971 সালের পরের থেকে। এই দেশের আর লাল সবুজের, শুধু লাল সবুজ নামটাই আছে, লাল সবুজের অস্তিত্ব এই দেশের মানুষের কাছে আপনি খুঁজে পাবেন না। এই দেশের মানুষ যদি লাল সবুজের কে বুকে লালন করত, তাহলে আজকে এই দেশের সোনার দেশ হয়ে যেত। এই দেশের মানুষ বেকারত্বতা থাকতো না, এই দেশে মানুষ ক্ষুধার্ত না খেয়ে মারা যেত না, এই দেশের মানুষ বাস্তুহারা হতো না। আজকে আপনি বাংলাদেশের লাল সবুজটাকে, লাল সবুজ এই পতাকাটাকে আপনি লালন করেন না দেখে এই দেশের মানুষের, এই দেশের আজকে এত অবনতি। আমি আশা করব ডক্টর ইউনূস স্যার, আপনি প্লিজ এই ভাঙ্গা দেশটাকে রেখে আপনি যেন না, এই দেশটাকে, এই দেশের মানুষকে একটু স্বস্তি দিয়ে তারপরে আপনি এই দেশ থেকে বিদায় নেন। আপনার কাছে আমাদের এইটুকু আবেদন, এইটুকু হচ্ছে আকুল আবেদন করতেছি আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।